আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন যে আমরা এখন রওনা দিছি। অনেক দিন পর, প্রায় বিশ দিনের বেশি থাকলাম গ্রামে। ঈদে ঈদ কাটাইলাম, রমজানে বাইশ তেইশ রমজানে আসলাম। তো বেড়ানো শেষ, আমার বাবার স্কুল অলরেডি খুলে দিয়েছে, এর জন্য আমরা যে ব্যাগপত্র সব কিছু গোছানো হয়ে গেছে, এখনই গাড়িতে উঠবো। তো বেশি দূর হাঁটা লাগে না, গাড়ি আমাদের বাড়িতেই আসে। তো যেহেতু গাড়ি পাইতেছিলাম না, একটু হাইটটা সামনে যাই গাড়িতে উঠতে হবে। যাই হোক মাশাল্লাহ। আর আমার মা তো অনেক মন খারাপ করে দাঁড়াই রয়েছে, রয়েছিল যে নাতি অনেক দিন ছিল। আর আমার বাবা যতই বেড়াক, মাসের পর মাস বছরের পর বছর যদি থাকে, তারপর ওর মন ভরবে না, ও থাকতে চাবে বারবার। আর আমার মা আসার সময় যে আরও আমরা যে চলে আসছি গাড়িতে, আর অনেক ঝামেলা ছিল, এর জন্য ভিডিও সম্পূর্ণ করতে পারি নাই। বাসায় এসে তো আপনার আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাসায় এসে দেখি যে অনেক বাসায় ময়লা পড়ে সব কিছু হয়ে গেছে। আমার বোনরা সব পরিষ্কার করছে। যতবারই আসি ওরা আমার সাথে আসে, যে কোনো একজন বা দুইজন আসে, সব কিছু পরিষ্কার করে ওরা, আমার বেশি কষ্ট করতে হয় না। আসলে বোন থাকলে অনেক উপকার আছে। যাই হোক, আমি কী কী আনলাম গ্রাম থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। দুধ আনলাম সাত আট কেজি, তারপরে আরও বিভিন্ন অনেক কিছু আমার মা তরি তরকারি অনেক কিছু দিয়ে দিছে, যে না লাড্ডু বানাই দিয়ে দিছে। আমার ছেলে খাইতেছে যে সকালে উঠেই এই লাড্ডুগুলো বানাইয়ে তারপর কিন্তু আমরা আসছি। আমার মা আমার ছেলে চাওয়ার সাথে সাথে দেওয়ার চেষ্টা করে যতটুকু সম্ভব। যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করবে না। আল্লাহ হাফেজ।